এখানে আসছি আমি ইউটিউব দেখতে দেখতে, ইউটিউব দেখতে দেখতে এখানে সন্ধানটা পাইছি আর কি। আমার ব্যথাটা বেশি ছিল, আমি মানে সাহস ছিল কম, এই জন্যই ফ্লাইট মাল বাংলাদেশ আজকে আসার পরে কালকে এমন কালকে আর ভর্তি হয়ে গেছে আর কি, দেরি করি নাই, ছুটি কম ছিল এই জন্যে। আসসালামু আলাইকুম, আমার নাম আলমগীর হোসেন, মালয়েশিয়া প্রবাসী। আমার বয়স চল্লিশ, আমার বাড়ি মানিকগঞ্জ। আমার সমস্যা তিন মাস যাবৎ এখানে পিঠে এখানে ব্যথা ছিল, ঘাড়ে ব্যথা ছিল, করতে পারতাম না। আমার এখানে চেকন হয়ে গেছিল গা, বাড়ি কোনো কাজ করতে পারতাম না, শুইতে পারতাম না, পিঠে ব্যথা করতো। প্রবাস জীবনে আমি কাজ করতে পারতাম না, এটাই মেন সমস্যা। হাত ঝিনঝিন করতো, হাত অবশ অবশ লাগতো। এখন মোটামুটি ট্রিটমেন্ট নেওয়ার পর মোটামুটি সুস্থ আছি। আমি মালয়েশিয়া ডাক্তার দেখাইছি, বহুত টাকা খরচ হয়েছে। মালয়েশিয়াতে এক মাসের ছুটি নিয়ে পরে এখানে আসছি। ওরা রোগ ধরতে পারে না, ওরা শুধু বলছে এই আপনার ওইখানে এক্সি করার পরে ওরা ধরতে পারে না, ওরা তো কোনো সমস্যা নেই কথা বলছে। কিন্তু এখানে এসে এমআরআই করার পরে ধরছে যে এখানে নার্ভের সমস্যা। এখানে আসছি আমি ইউটিউব দেখতে দেখতে, ইউটিউব দেখতে দেখতে এখানে সন্ধানটা পাইছি আর কি। মালয়েশিয়া থেকে যেদিন ফ্লাইট হয়েছে তারপরের দিন এখানে চলে এসেছি। আমার ব্যথাটা বেশি ছিল, আমি মানে সাহস ছিল কম, এই জন্যই ফ্লাইট মাল বাংলাদেশ আজকে আসার পরে কালকে এমন কালকে আর ভর্তি হয়ে গেছে আর কি, দেরি করি নাই, ছুটি কম ছিল এই জন্যে। স্যারে যে ট্রিটমেন্টগুলো দিছে, ওষুধ দিছে খাইছি, আর এক্সারসাইজগুলো দিছে, থেরাপিগুলো দিছে, এই তো মোটামুটি সুস্থ আর কি। ব্যথা নাই, যে মেন সমস্যা ছিল আমার পিছে নীলদারা, এটা নাই, সুস্থ ইনশাল্লাহ। আর ব্যায়ামের কারণে হালকা এদিকে ব্যথা ছিল, চলে যাবো, সমস্যা নেই। এখানে আমি সবার আগে ধন্যবাদ দিই ভাই, উনি অনেক থেরাপি ম্যান, অভিজ্ঞ থেরাপি ম্যান, উনি খুব ভালো থেরাপি দেয়। ওনার কারণেই আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি। ওনাকে thank you দিতেছি ভাইকে, যেন আল্লাহ হাত করে, উনি অনেক ভালো থেরাপি দেয়। সবাই ভালো, সবাই ভালো আছে, যারা থেরাপি দেয় এখানে সবাই ভালো, ভালো ব্যবহার করে, সবাই অভিজ্ঞ, সবাই ভালো আছে। আপনি আসতে পারেন, দেখতে পারেন, বাইরে টাকা নষ্ট করে নষ্ট না করে ডাইরেক্ট এখানে আসে যান, সুস্থ হয়ে যাবেন, সমস্যা নেই। আমি সুস্থ হওয়ার পরে আমার রুগী দুইটা অলরেডি আয় বছর অনেক কষ্ট করছে, পরে আজকে ভর্তি হয়েছে একজন, আরো দুইজন আছে, আসবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, ট্রিটমেন্ট যেটা করছি আল্লাহ যেন মাফ করে। আপনারা সবাই আসতে পারেন নির্ভাবনায় ডিপিএসএ, অপারেশন ছাড়াই আপনি সাকসেসফুল হতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।